লেবাননে আশ্রিত সিরিয়ান শরণার্থীদের দেশে ফেরাতে জোর উদ্যোগ। সিরিয়ার সাথে সরাসরি আলোচনায় বসবে লেবানন সরকার। আশ্রিত সিরিয়ান শরণার্থীদের তাদের নিজ দেশে ফেরানোর প্রচেষ্টায় আরও গতি আনতে উদ্যোগ নিয়েছে লেবানন সরকার। এই লক্ষ্যে সিরিয়ার সরকারের সাথে সরাসরি আলোচনা করার জন্য একটি মন্ত্রিসভা গঠন করেছে কমিটি। মঙ্গলবার মন্ত্রিসভার এক বৈঠকে কমিটির অনুমোদন দেয়া হয়। লেবাননের উপপ্রধানমন্ত্রী সাদেহ আল সামি এই কমিটির নেতৃত্ব দেবেন, যার প্রধান লক্ষ্য পুনর্বাসন প্রক্রিয়াকে গতিশীল করা। সোমবার ব্রাসেলসে সিরিয়া অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে অনুষ্ঠিত এক সম্মেলনের পর প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেন, সিরিয়ান শরণার্থী ইস্যুতে এই প্রথমবারের মতো লেবাননের একটি স্পষ্ট এবং নির্দিষ্ট কর্মপরিকল্পনা রয়েছে। এ সময় মিকাতি বলেন, পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিব ব্রাসেলস সম্মেলনে সিরিয়ায় নিরাপদ অঞ্চল খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন, যেন শরণার্থীদের প্রত্যাবর্তন প্রক্রিয়া দ্রুত শুরু করা যায়। এর আগে জর্ডান, ইরাক এবং মিশর সহ আরব অঞ্চলের মন্ত্রীদের সাথে একত্রে সিরিয়ার প্রাথমিক অবস্থা পুনরুদ্ধারে পরিকল্পনা গ্রহণের আহ্বান জানানো হয়। তবে সংঘাত নয়, সহযোগিতার ভিত্তিতেই পরিকল্পনা বাস্তবায়ন করার মূল লক্ষ্য তাদের। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকেই শরণার্থীদের আশ্রয় দিয়ে আসছে দেশগুলো। ব্রাসেলস সম্মেলনের শেষে আন্তর্জাতিক দাতারা সিরিয়ার ভেতরে ও আরব অঞ্চলে দেশটির শরণার্থীদের জন্য প্রায় ৫.৫ বিলিয়ন সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়াও শরণার্থীদের আশ্রয় দেওয়া দেশগুলোর জন্য স্বল্প সুদে ২.৫ বিলিয়নেরও বেশি ঋণ প্রদানের ঘোষণা দিয়েছে দাতা সংস্থাগুলো। লেবাননে বর্তমানে প্রায় ২ মিলিয়ন শরণার্থী রয়েছে বলে দাবি দেশটির। স্থানীয় লেবানিজ ফোর্সেস পার্টির কর্মকর্তা পাসকাল সুলেইমানের অপহরণ ও হত্যার পর সিরিয়ান শরণার্থীদের ওপর ক্ষোভ বেড়েছে দেশটির। গত ২ মাস ধরে সিরিয়ান শরণার্থীদের ওপর কাজের নিষেধাজ্ঞা আরোপ করেছে লেবানন সরকার।